ওয়ালাইকুম গাইস, এখানে অনেক ডিজাইনের ব্রেসলেট আছে জার্মান সিলভারের। এই যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা পাইকারি ও খুচরা সেল করি, কারণ অনেকগুলো ডিজাইন তো তাই আমরা দেখাতে পারতেছি না। এখানে আছে আপনার আংটি, আংটি অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। একবারে দাম কম, হান্ড্রেড পার্সেন্ট জার্মান সিলভার। যেগুলো আছে চুড়ি, চুড়িগুলো আছে অনেক ডিজাইন, এগুলো আছে আপনার অনেক ভালো ডিজাইন। যেগুলো আছে।
আবু তো চলে এটা পরিষ্কার। আর একটু ঠান্ডা ঠান্ডা এই সামনে যে দোকানে যে দোকানে নিয়ে যেতেছিল, এই দোকানে যাই ঠান্ডা খাইলে তারপর শরীরটা ভালো লাগতো। সকালবেলা ঘুমাও নাই, উঠে যে গেছে গাড়িতে আইসে গাড়িতে আবার আমাদের রাখলাম। না পারবা।